এইবার স্টেজে উঠবে।
ওই ওই সাইন্দন ভাই, বস্তাটা রাখ এখন।
আর তুই বস্তা নিয়ে একটা সিঙ্গার, তুই এখানে বস্তা হাতে কি করবি বলতো? আরে বাঘা যতীন দুভাগ মার্ডার করে। ওই কেন তুই স্টেজে?
আরে ওই।
তো গাইস, আজ সেকেন্ড দিন, ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ সেকেন্ড দিন আমাদের প্রোগ্রাম আছে। প্রোগ্রাম বলতে পালকি ব্যান্ড হবে। এরপর তাহলে আমাদের বাজি ফাটানো চলছে ক্লাবের সদস্যরা।
না না, একদিকে যেদিকে মম না একটা।
নিয়ে আর কিছু সময়ের মধ্যেই হাজির হতে চলেছে আমাদের মধ্যে ব্যান্ড পালকি। আমরা
আমাদের একটু পরে বাংলা ব্যান্ড অ্যান্ড ডিজে শুরু হবে।
বীর সন্তান ভারতবর্ষের সন্তান
পালকি ব্যান্ডের ম্যাডাম চলে এসেছে, আমাদের পালকি ব্যান্ড পুরো ঢুকে গেছে। ম্যাডাম আমাদের মানসী ম্যাডাম চলে এসেছে, পালকি ব্যান্ড।
মধ্যেই আমাদের মধ্যে পৌঁছে গেছে, ওনার ব্যান্ডও পৌঁছে গেছে। তো আমরা শুরু করতে চলেছি আজকে আমাদের আকর্ষণীয় মন মাতানো মন মাতানো গান।
সবাই যারা যারা আসতে পারছো না তারা আমার এই ব্লগ দেখে নিও, অ্যান্ড ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও। আমাদের শুরু হবে কানাই কানাই দর্শক, লাখো লাখো দর্শক, এত দর্শক ঠেকাতে পারছি না, আসছে কানায় কানায়। পালকি ব্যান্ডের আমাদের মানসী ম্যাডাম গান করবে। পালকি ব্যান্ড উঠে পড়েছে আমাদের এখন, এইবার শুরু হয়ে যাবে পালকি ব্যান্ড। পালকি ব্যান্ড এখন উঠে পড়েছে, এবার রেডি হচ্ছে, ম্যাডাম গান করবে। আমাদের মানসী ম্যাম দাঁড়িয়ে আছে,
Hello, check check check. কিন্তু সৈনিক কোথায়? শুধু সবুজই সবুজ।
এই তো।
শুরু করছি আমার ব্যান্ড পালকি, যেটা আমাকে উপহার দিয়েছেন আমার হাজবেন্ড, আপনাদের প্রিয় রূপকার শ্রী লক্ষণচন্দ্র শেঠ মহাশয়। সেই পালকি নিয়ে চলে এসেছি আজকে আপনাদের এই সবুজ সৈনিক প্রাঙ্গণে। সবুজ সৈনিকের সকল সৈনিককে আমার ভালোবাসা, প্রণাম। শুরু করছি আমার ব্যান্ডের প্রথম গান।
এখন আমাদের ডিজে চলছে, ডিজে নয় বাংলা ব্যান্ড চলছে, ঠিক আছে, মানসী ম্যাডামের ব্যান্ড চলছে। খুব সুন্দর ম্যাডাম, খুব সুন্দর গান করলে পিছনে
নমস্কার। এ যদুরাম ফাঁকি দিয়া চলার লিয়া, এ যদুরাম ফাঁকি দিয়া চলার লিয়া।
ম্যাডাম ভালো গান গেয়েছে, কমেন্টে হাততালি দেবে, তোমরা কমেন্টে হাততালি দেবে।
তো সেই ক্যাকটাসের একটা গান গাইবো, যে গানের নাম আমি শুধু চেয়েছি তোমায়।
শুধু চেয়েছি তোমায়, চেয়েছি তোমায়, আমি শুধু।
কাদা দিলি কাদা দিলি সাদা কাপড়ে।
আর একজন
আমাদের এখন বরণ
সিঙ্গারকে বরণ করে নিচ্ছে নিচ্ছে আমাদের সঙ্গে সদস্য। এরপর একে একে আমরা সকল মিউজিশিয়ান দাদাভাইদের বরণ করে নেব। বরণ করার জন্য আমি শান্তনুকে একটু মঞ্চে রাখবো। শান্তনু, এরপর গিটারে যিনি রয়েছেন ওনাকে বরণ করে নেওয়ার জন্য আমি আমাদের ক্লাবের সদস্য অভিজিৎ অভিজিৎকে একটু ডাকছি। ওনাকে বরণ করে।
আমাদের কত ভিড় এখানে, ব্যান্ড চলছে, আমাদের বাংলা ব্যান্ড চলছে, সবাই প্রোগ্রাম জমে উঠেছে। সেক্রেটারি খুবই ভিড়, ভিড় এখানে।
শিলাজিতের ঠিক আছে, তাহলে আপনাদের যেটাই হবে
নাচের গান,
নাচের গান, ঠিক আছে।
নদীতে নামতে কি আর ভয় আছে? সুস্থ ঊর্ধ্বগতি, পড়বে না তো,
আমাদের প্রোগ্রাম শেষ, সবাই দুর্বল হয়ে গেছে, নেচে নেচে প্রচুর নেচেছে, এত জিম।
ভলেন্টিয়ারের ব্যাচটা বার করছে। আমরা রিকোয়েস্ট এত রিকোয়েস্ট করেছি, আমার কিছু বলার নেই।
হ্যাঁ আর কিছু বলার নেই।
প্রচুর এনজয় করেছি, মানে একদম বুক ফাটা এনজয়।
সায়ন্তন তোমাকে
কি বলি শুন শুন, এই চেয়ারই বসতে হয়নি, আবার চেয়ার বসে।
সব নিজেরাই ভলেন্টিয়ার করে।
দাদা তোমাদের যে কেমন প্রোগ্রামটা লাগলো?
এই আমরা তো volunteer.
Review five star.
Sayantan যা দু একটা গান কর, শুরু কর।
শুরু তো কর। আরে এ তো নি সাইড থেকে গান করবে, এখানে স্টেজে উঠবে, সাইড থেকে তো লা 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 লা।
হ্যাঁ হ্যাঁ, ও ডাইরেক্ট লাইভ, কাছে এসেই গান করবে, আমরা নাচবো, কাছে এসেই গান করবে, আমরা নাচবো, মিডিলেই, ও মিডিলেই নামে গান করবে।
গা তো ভালো দেখে হাত না তুই না তুই বুঝে নে জিনিসটা আগে।
হ্যাঁ এখনই গানটা শুরু কর ভাই। তুই মানে এটা না,
কি রে, তুই নাকি সি নাকি সিঙ্গার
ওই ওই চেয়ারগুলো সরা না। আর তোর বাপের ফোনটা ধর, ধরে বল।
বলবি তো বল। এখন গাই, আমার একটা প্রোগ্রাম আছে,
এখন একটা প্রোগ্রাম হচ্ছে।
এবার স্টেজে উঠবে।
ওই ওই সাইন্দন ভাই, বস্তাটা রাখ এখন।
গান করে। আর তুই বস্তা নিয়ে একটা সিঙ্গার, তুই এখানে বস্তা হাতে কি করবি বলতো?
আরে বাঘা যতীন দুভাগ
মার্ডার করে। ওই কেন তুই স্টেজে?
আরে ওই
এবার সায়ন্তন গান করবে, এবার সায়ন্তন গান করবে আমাদের মধ্যে গাইজ, সায়ন্তন গান করবে, সবাই সাপোর্ট করবে।
না তোর তো একটা রিচ চাই।
গান কেমন করলো জানাবে, কমেন্ট লাইক করে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানাবে
মিউজিক আমাদের ফোনে দে, মিউজিক আমাদের ফোনে দে। পরে এসে করে ঘরে একটু বলে না না।
না তুই বাপকে ফোনটা করে দে যে এখানে আছে।
সায়ন্তন কেমন গান করলো, ঠিক আছে? যে বাবা আমি গান করছি, লাইভ দেখাচ্ছে আমার হ্যালো লাইভ।
আরে তুমি লাইভেও এগুলো বলো তো।
হ্যাঁ সো গাইস, আমি একটু ডিজের মাঝে অমৃতাকে ছাড়তে বাড়িতে গিয়েছিলাম, অমৃতার বাড়িতে। সো বাড়িতে ছেড়ে এখন আবার যাচ্ছি, ডিজে হবে, তো ডিজে চলছে অলরেডি, তো আমি যাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখবে কন্টিনিউ, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে যদি নতুন হয়ে থাকো, আর যদি আগে থেকে আমার বন্ধু হয়ে থাকো তো খুবই ভালো, লাইক কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা, কারণ আমাদের সরস্বতী পুজো খুবই ভালো হয়েছে এই বছর। সো এখন আমি এইচএফসির কাছ থেকে যাচ্ছি, একদম অন্ধকার জায়গাটা, সো তোমরা হয়তো কিছু দেখতে পাবে না, কিন্তু আমি যাওয়ার পরে তোমাদের দেখাবো যে পুরো ভিডিওতে কন্টিনিউ থাকো তোমরা ব্লগটাতে, ঠিক আছে?